বন্ধুরা সকাল হয়ে গেছে, সবাইকে সুপ্রভাত। আর আমার ঘরের সামনে আজকে মায়া মাছ আছে, তো যাই আমি একটু মায়া মাছ নিয়ে আসি, অল্প একটু মাছ নেব। আচ্ছা কেসি है?
हाँ वो बता।
ठीक है।
पेन तो पेन तो
गिर गया।
इसी में
সকাল সকাল মায়া মাছ নিয়ে নিচ্ছি।
बस इतना में हो जाएगा।
হ্যাঁ দুজন না। তো এই যে মায়া মাছ রেখেছি, বসে গেছি মায়া মাছ কাটতে। আর এর শুধু মাথা ফেললে হবে, মাথা ফেলে এইভাবে করে মাছ কাটা কাটাও ছাড়ান যায়। তো এইভাবে মাথা কাটা ছাড়িয়ে নেব। এই যে মায়া মাছগুলো আজকে টাটকা আছে জানো বাবা,
হ্যাঁ, আর আমাদের ঘরে আশেপাশে এসে দিয়ে যায় না, ভালো হয়, যেতে হয় না।
দেখেছো? হ্যাঁ আজকে ভাবছি সকালবেলা বাজারে যাবো, মাছ আনবো। তো যাই হোক আজকে আমার আর বাজারে যেতে হলো না। আর আমাদের এখানে না ভালো ভালো মাছ আসে না, বাজারে গেলে কান মাছটা অনেক সময় পাওয়া যায়, মিষ্টি জলের মাছ কিছুই আসে না এখানে। শুধু এমনি নোনা জলের কিছু কিছু মাছ আসে, ভাঙড়ি মাছ, টুপি মাছ, মাঝে মাঝে বড় বড় মাছ নিয়ে আসে। এই যে মাছ কেটে নিয়েছি, আর এখন মাছ কাটা ধুয়ে নেব। তা এখন একটু নুন দিয়ে দেবো, আর নুন দিয়ে মাছ কাটা ভালো করে আর একটু ধুয়ে নেব। এই যে নুন দিয়ে দিয়েছি। মাছ কাটা কি সুন্দর চকাচক করছে না বাবা?
হ্যাঁ।
তো মাছে এই যে যত নোংরা ছিল বেরিয়ে আসছে। তো এই যে এইভাবে করে মাছের কাটা কাটা ছাড়িয়ে নেবো। এই যে এইভাবে ধরে টান দিলে কাটা কাটা চলে আসে, এই যে এইভাবে টান দিলে কাটা চলে আসে। এই যে মায়া মাছের কাটা, এই যে এই কটা বের করেছি, এই কটা কাটা। তো কিছু কিছু মাছের এইভাবে কাটা বের করে নেব, আর কিছু মাছের কাটা বের করব না। এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। এই লেজটা আছে না, এই লেজটার এখানে, তারপরে টান দিলে এই যে বেরিয়ে আসে কাটা। এর কাটা না ছাড়ালেও হয়।
মায়া মাছের কাঁটা কেউ ছাড়ায়?
ওই ছাড়ালে একটা আলাদা স্বাদ, না ছাড়ালে আলাদা স্বাদ।
হ্যাঁ, তোমার দিদা থাকতো না, আমি এরকম মায়া মাছ যদি আনতাম খেতে তো চাইতো না, বলে কাঁটা। তারপরে আমি এরকম কাঁটা ছাড়িয়ে তারপরে ভাজতাম, তাও খেতে চাইতো না। ওই জন্য পরে আর মায়া মাছ টাছ আনতাম না, মায়া মাছ আনা ছাড়াম দিয়ে দিয়েছি। আর এখন তো তুমি এখন খেতে পারো না, ওই জন্য তো এখন ইলিশ মাছ আনি, আর এই যে এই মাছ আনি, ওই নানান ধরনের মাছ এখন আনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার দিদা খেত না তাই আনতাম না। তোমার দিদা কাঁকড়া চিংড়ি ভালোবাসতো, তাই কাঁকড়া চিংড়ি আনতাম সবসময়। মায়া মাছ ধুয়ে রেখেছি, আর এখন একটু বাটনা বেটে নেব, দেবো একটু পোস্ত, আর এই যে কটা শুকনো লঙ্কা। জানো তো বন্ধুরা, মাঝখানে একদিন না পোস্ত আর সর্ষে দিয়ে না পাতায় মাছ করেছিলাম, কি যে ভালো লেগেছিল। তা আজকে আবার একটু করব, আজকে আমি অন্য মাছ দিয়ে করব। তো কি মাছ দিয়ে করব তোমরা তো সেটা সবাই দেখেছো, আমি কেটেছি। আজকে আমি সেই মাছ দিয়ে করব, তোমরা সঙ্গে থেকো, দেখতে পারবে। আর বন্ধুরা তোমরা ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো এই যে দেখো বাটা হয়ে গেছে, আর এখন আমি তুলে নেব। নিয়েছি কচুরলতি, সুন্দর করে তুলে নিই আগে। পাপা, আমাদের কদিন ধরে বেশ পাতায় ভাজা চলছে না?
হ্যাঁ।
তো বন্ধুরা অনেকে বলে তোমরা কি পাতায় ভাজা ভালো খাও? সবসময় পাতায় ভাজা খাই না, যখন সুযোগ হয় তখনই খাই, আর কখনো কখনো পরস্পরও হয়ে যায়, আর কখনো দেখা যায় তিন চার মাস পরেও খাই। তো যখনই সুযোগ হয় একটু ভালো মাছ পাই, যখন খেতে ইচ্ছে করে তখনই পাতায় ভাজা মাছ করি। তো এই যে পোস্ত বাটা আর শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি, এখন মাছ ঢেলে দেব। আর এখন দেব নুন, এই যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর এই যে এতে দিয়ে দেব সরষের তেল।
এই যে যে মায়া মাছ না, আমি কাঁটা ছাড়িয়ে দিয়েছি। আর এই কাঁটা ছাড়ালে না ছোট ছোট বাচ্চারাও খেতে পারবে। অনেক বাচ্চারা আছে এই মায়া মাছ কাটার জন্য খেতে পারে না। তো যাই হোক, আমি কাঁটা ছাড়িয়ে দিয়েছি। আমার এখানে তো আর কোনো ছোট বাচ্চা নেই, আমি আর সুমন বাবাজি দুইজনেই, তা আমরা তো কাঁটা ছাড়াতেও পারি। এই যে আমি পাতা ধুয়ে এনেছি, পাতায় দেবো সরষের তেল। ঢাকনি খুলিনি, ঢাকনি নয় খুলে আমি দেওয়া শুরু করেছি। জানো তো বন্ধুরা, এই পাতায় যদি তেল মেখে দেওয়া হয় না, তাহলে এই পাতায় আর মাছ লাগে না। আর এখন আমি এগুলো দিয়ে দেব। বন্ধুরা, এতে কিন্তু কাশ্মীরি একটু লঙ্কা পাউডার দিলে কিন্তু খুব সুন্দর কালার আসবে, কিন্তু আমি কালার বানাবো না, আমার খেতে স্বাদ হলেই হবে। সেই জন্য আমি কাশ্মীরি লঙ্কা পাউডার কিছুই দেইনি। আমি লঙ্কা শিলে ঘষেছি আর হলুদ গুঁড়ো নুন দিয়েছি। ভালো করে একটু কাশিয়ে কুশিয়ে দিয়ে দিই। পাতায় ভাজা তৈরি করে নিয়েছি আর উনুন নিয়েও রেডি। এখন উনুনটা জ্বালিয়ে দেব। গ্যাস জ্বলে গেছে, এখন তাওয়া ধরে বসিয়ে দিলাম। আর এখন একটু জোরে আঁচ দিয়েছি, একটু তাওয়াটা গরম হতে তো সময় লাগবে। তাওয়াটা গরম হবার পরে আঁচটা কমিয়ে দেব। পাতায় ভাজা কি টেস্ট বন্ধুরা জানো, খুব ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, অনেকে কার কাছে কেমন লাগে তা তো আমি জানি না, আমার কাছে ভালো লাগে, তাই আমি মাঝে মাঝে পাতায় ভাজি আর খেয়ে নিই। গরম হওয়া শুরু করেছে, ওই যে চটচট করছে। এখানে মাছ ভাজবো আর এখানে বসে বসে শশা দেখছি, কবে যে শশা বড় হবে আর কবে যে খাবো। আরো একটা আছে দেখেছো?
হ্যাঁ।
তুমি এখানে বসে ভালো করে দেখতে পাচ্ছ না। যাই হোক, আর বেশি দিন লাগবে না শশা বড় হতে, প্রায় হয়ে গেছে ওইটা বড়। এই যে আমার লোহার তাওয়া গরম হয়ে গেছে, আর এখন একটু আমি গ্যাসের আঁচটা কমিয়ে দেব। একটু স্লো করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আর এখন ধীরে ধীরে হতে থাক, কচুরলতি তো একটু সিদ্ধ হতে হবে না, বাপে বাপে এখন হালকা হালকা আঁচ আছে, হয়ে যাবে। ততক্ষণে আমি এক ঘুরে আসতে পারবো। এই কলা পাতা দিয়েছি, এখন আমি অনেক দূর অব্দি ঘুরে ঘুরে আসতে পারবো, কিন্তু না যাবো না। তো অনেক সময় হয়ে গেছে, একটু ঢাকনাটা তুলে দেখি। বাহ, একটু পাতা ঘুরিয়ে ঘুরিয়ে দেই এরকম, আর একটু সময় ঢেকে দেবো। থাক। পাপা, কাশ্মীরি লঙ্কা পাউডার টাউডার দিলে কালার হয়, তুমি কি খাবা সেই কালার দেওয়াটা, না অরিজিনাল খাবা?
অরিজিনাল।
অরিজিনালই ভালো লাগবে বাবা, খালি দেখতে লাল হবে, সুন্দর দেখাবে।
হ্যাঁ।
আর এতে দেখো পোস্ত বাটা, শুকনো লঙ্কা নিজের হাতে বাটা, এতে কোনো ভেজাল নেই। আর আজকে কিন্তু সরষে টরষে কিছু দেই নেই, না সরষে দিয়েছি, না রসুন দিয়েছি, না পেঁয়াজ দিয়েছি, কিছুই দেইনি, একদম সিম্পল। এখন ঢাকনাটা তুলে দেব। বাহ, আর ঢাকতে হবে না, এখন এইরকম ভাবে খোলা ছেড়ে দেব। এখন ধীরে ধীরে আজে জল শুকিয়ে যাবে। পাতা ঘুরিয়ে ঘুরিয়ে দেবো ওরকম ঘন ঘন। মাছ ভাজা এক সাইডে হয়ে গেছে, আর এখন আমি তুলে নেব, এই ঢাকনাটাই তুলে নেব। এই যে এখন আবার পাতা দিয়ে দেব, এক্সট্রা দুটো পাতা দিয়ে দিয়েছি। আর এখন এর উপরে এই পাতায় তেল মেখে দিয়ে দেব। এই যে পাতায় তেল মেখে নিয়েছি, এখন পাতা দিয়ে দেব। উফ, প্লেটটা গরম হয়ে গেছে, প্লেটটা ধরা যাচ্ছে না, আমি এই প্লেটটা ঢেলে নিই। আর এই যে এখন আমি এটা পাল্টি করে দেব, ব্যাস। এখন হতে থাক। সীমাতে দিয়েছি, বেশি জোরে জোরে আঁচ দেবো না। বন্ধুরা একটু দেখো কেমন হয়েছে ওই পাশটা, তারপরে ঢেকে দেবো।
এই যে দেখেছো, এখন আবার পাতা দিয়ে ঢেকে দেব। ধীরে ধীরে আঁচ দেব আর এইভাবে একটু একটু করে ঘুরাতে থাকবো। কখনো এদিকে টানবো, কখনো ওদিকে টানবো, আবার কখনো এদিকে টানবো, তাহলে চারপাশে হবে। আর নাহলে গ্যাসে তো মাঝখানে একটু জাল ওঠে অল্প একটু। অনেক সময় হয়ে গেছে, আর এখন ঢাকনা তুলে দেব আর কলা পাতাও তুলে দেব। আর অল্প একটু সময় লাগবে। তো এই যে বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে নেব। আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি, ঝোল টেনে গেছে। আর এখন মাছ ভাজা তুলে নেব, এই প্লেটটাই তুলবো। এই যে, আর গ্যাসটা অফ করে দেব, ব্যাস রান্না বান্না কমপ্লিট। এখন পাতাটা দেব, এই ঢেকে রাখলাম। আর এই নুড়ি দিয়ে এখন ঘরে নিয়ে যাব। আমি আর সুমন বাবাজি দুজনে খুব সুন্দর করে মজা নিয়ে নিয়ে খাবো। তোমরাও যদি কেউ খেতে চাও চলে এসো, দশ মিনিট পরে খাবো।
ঠিক আছে, তাহলে বসে পড়ছি। মা আজকাল আমাকে দিয়েই চেক করাচ্ছে কি কীরকম হয়েছে। মায়া মাছ খুবই পছন্দ আমার, দেখেই লাগছে খুব ভালো হয়েছে। ব্যাস, আর সঙ্গে আমাদের কাছে আছে কি এটা মা? মাছ দিয়ে
চান্দা মাছ, আলু, টমেটো আর কাঁকরোল দিয়ে ঝোল।
খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না। একটু কচুর বই খাই, কচুর লতি। আমার তো খুবই ভালো লাগছে। মা যাই রান্না করে আমার খুব ভালো লাগে, আর এটা ভালো লাগছে।
Thank you বাবা।
হ্যাঁ, welcome. বাহ, টেস্ট হয়েছে খুব একটা ভালো হয়েছে।
ঠিক আছে, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
তো বন্ধুরা আমার ছেলে খেয়ে নিয়েছে, তোমরা দেখেছো। আর এখন আমি বসে গেছি খেতে। তো একদিন ছেলে আগে খায়, একদিন আমি আগে খাই, আমরা এই করি। আজকে আর মাছে কাটা নেই।
হুম, ভালোই লাগছে। পোস্ত বেটে লঙ্কা বেটে বানিয়েছি তো, বানাতে কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু খাবার সময় কষ্ট হয় না, খাবার সময় খুব ভালো লাগে। কতক্ষণ বসে বাটনা বেটে রান্না করেছি, আর এখন খেতে একটু সময় লাগবে। যাই হোক বন্ধুরা, তো আজকে আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমরাও এরকম বানিয়ে খেয়ে দেখো। তো আজকের জন্য তোমাদের টাটা, বাই।